জুমার দিনে এমন একটা দোয়া আছে, যেই দোয়াটা পড়তে দেরি আছে ৮০ বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি দলিল সহকারে বলবো, জুমার দিন এমন একটা দোয়া আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যতই গুনাহ করুক, এই দোয়াটা যদি মাত্র একবার যদি পড়ে, মাত্র একবার অথবা ৮০ বার, একবার, খুবই ছোট্ট একটা দোয়া, দোয়াটা আমি বলে দিচ্ছি, যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে, আমরা কি করি জুমার দিন সারা জিন্দেগি ভরে গুনাহ করলাম, মোবাইল টিপলাম, সিনেমা দেখলাম, নাটক দেখলাম, মুভি দেখলাম, কত সময় নষ্ট করছি, কিন্তু আমরা কত গুনাহ করছি ভাই। গুনাহ করতে করতে আজকে আমরা আমাদের কলবটাকে নষ্ট করে ফেলছি। আপনি কি জানেন, জুমার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, এমন একটা সময় আছে যে সময় বান্দা দোয়া করতে দেরি আছে আল্লাহর দরবারে, যেই দোয়াই করবে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জুমার দিন কোনোভাবেই এই দোয়াটা মিস করবেন না, দুরূদ শরীফটা মিস করবেন না, ৮০ বার পড়বেন। একটা তাসবিহ হাতে নিয়ে জুমার দিন আসরের নামাজ পড়ে জামাতের সাথে ইমাম সাহেবের পিছনে পড়ে সবাই চলে গেল, আস্তে আস্তে মসজিদের একটা কোণার মধ্যে বৈশা মাথাটা আস্তে নিচু করে দিয়া দুরূদ শরীফটা পড়বেন। দুরূদ শরীফটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি জানি অনেকে পারেন না, এই জন্য আমি আবার বলছি, আপনারা আমার সাথে সাথে এই দোয়াটা মুখস্থ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অবশ্যই পবিত্র জুমার দিন এই দোয়াটা পড়বেন। অনেকে বলেন যে হুজুর আমি খুব বিপদের মধ্যে আছি, মানুষ পাড়া প্রতিবেশী আমাকে বিপদের মধ্যে ফালাইয়া দেয়, এমন কি কোনো দোয়া আছে যে দোয়াটা পড়লে আমার বিপদ দূর হয়ে যাবে? আমরা কেই বা বিপদের মধ্যে নাই বলেন? আমরা প্রত্যেকটা মানুষ বিপদের মধ্যে আছি, নির্যাতনের মধ্যে আছি, আমাদেরকে মানুষ জুলুম করে, অত্যাচার করে। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে দিনের পথে চলে, সঠিক পথে চলে, ওই ব্যক্তির উপরে আমরা খারাপ মানুষগুলো তাদের উপরে ঘাড়ের মধ্যে এসে পড়ে যায়, দেয়ালে পিঠ ঠেকে যায়। আপনি কি করবেন? বিপদের মধ্যে পড়ে আছেন, একটা দোয়া পড়বেন। আল্লাহর হাবিব বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দুনিয়ার কোনো বিপদ, কোনো কিছুই ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র জুমার দিন খুতবা যখন ইমাম সাহেব যখন দিবেন, দুইটা খুতবা দেন জুমার দিন, তো প্রথম খুতবাটা যখন দিবেন, দ্বিতীয় খুতবা দেওয়ার জন্য তিনি কিন্তু বসবেন মাঝখানে একটু, বসার পরে যখন তিনি আবার আলহামদুলিল্লাহ নাহমাদুহু বলবেন দ্বিতীয় খুতবার মধ্যে, এই দ্বিতীয় খুতবায় উঠার আগে দিয়ে মুনাজাত ধরবেন, মুনাজাত ধরে বলবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। এই দোয়াটা অবশ্যই মুনাজাতের মধ্যে যদি পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য কোনোভাবেই প্রিয় ভাই, প্রিয় দোস্ত বুজুর্গ আমার, এই দোয়াটা পবিত্র জুমার দিন কোনোভাবে মিস দিবেন না।